কাজে ব্যস্ত তুমি অচিন? কি কাজে ব্যস্ত? আচ্ছা আচ্ছা, কি করছো এটা? হ্যাঁ, কি করছো? হুম, কি? আচ্ছা, কি হয়েছে? কি চশমাটা চাই? হুম, দুষ্টু, ভীষণ দুষ্টু। অচিন, একটু কথা বলো। ও বাবা, আচ্ছা আচ্ছা, একটু লুকোচুরি খেলা যাক। হুম, একটু লুকিয়ে যাই, লুকিয়ে যাই, লুকিয়ে যাই। অচিন, অচিন, এটা কি হচ্ছে? এটা কি দুষ্টুমি হচ্ছে? তুমি আমাকে ধরে ফেলেছো? বাহ, এটা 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 কি হচ্ছে? এটা কি সার্কাস? এটা কি? এটা কি হচ্ছে? হ্যাঁ, তুমি খুব দুষ্টু। কি হচ্ছে এটা? কি? হুম, অচিন, অচিন, আচ্ছা অচিন, তুমি এসে গেছো। তুমি আমাকে ধরে ফেলেছো, তুমি আমাকে ধরে ফেলেছো। আচ্ছা, বাহ, তুমি তো ভালোই লুকোচুরি খেলতে শিখে গেছো। হুম, খুব সুন্দর লুকোচুরি খেলতে শিখে গেছো। ঠিক আছে, আবার উড়ে যাও। আবার, ও বাবা, এটা কি হলো? হুম হুম, ভালোই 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 লুকোচুরি খেলতে শিখে গেছে। আচ্ছা, কি দুষ্টুমি হচ্ছে এটা? হুম, এটা কি হচ্ছে? আদর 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 হচ্ছে। অচিন, এবার আবার লুকোবো, যাও, উড়ে যাও, উড়ে যাও, উড়ে যাও। এটা কিরকম পেছনে লুকোনো? যাও, উড়ে যাও। অচিন, তোমার কথা অনেকে জিজ্ঞাসা করে, অনেক দিন অচিনের কোনো খবর পাই না। হুম, কিন্তু তোমার দুষ্টুমির এই যে তুমি যে এরকম লুকোচুরি খেলতে পারো, এটা লোকে জানলে অবাক হয়ে যাবে, বুঝতে পেরেছো? হুম, তুমি যে সুন্দর লুকোচুরি খেলতে পারো। আচ্ছা আচ্ছা, এটা কি আদর আদর? তো গাল চেটে আদর? হুম, অচিন, উরি বাবা, উরি বাবা, চশমা, চশমাটা কতবার, এটা কি হচ্ছে দুষ্টুমি? এটা দুষ্টু দুষ্টু হচ্ছে। অচিন, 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 এই এই, বাহ, লুকিয়ে থাকা যাবে না, খুব দুষ্টু। এটা কি কোথায় হাতে আসবে? এসো, হাতের মধ্যে এসো। ওটা বোতাম, ওটা কাটতে নেই, ওটা কাটে না, এটা কাটে না, এটা কাটে না বেটু। অচিন একটা পাখি। এটা পাখি, এটা পাখি, এটা পাখি। কে বলবে পাখি? দুষ্টুর হদ্দ, একেবারে দুষ্টুর হদ্দ। অচিন পাখি। খুব দুষ্টু, ভীষণ, উফ, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। কি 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 দেখছো তুমি? কি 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 দেখছো? এটা কি হচ্ছে? যাও, আবার উড়ে যাও, আবার উড়ে যাও, যাও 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 যাও, উড়ে যাও, যাও, ওদিকে ওদিকে, যাও যাও যাও, উড়ে যাও, উড়ে যাও, যাও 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 যাও, উড়ে যাও। আছি আছি আছি, এই ধরে ফেলেছি, এই ধরে ফেলেছি। লুকোচুরিটা খেলতে ওস্তাদ, খুব ওস্তাদ। আচ্ছা, তুই তো কথা বলছিস না, তা কি করে হবে? একটু কথা বল, একটু কথা বল, একটু কথা বল, কথা বল, কথা বল। একটু কথা বল, বল। বিটু, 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 বিটু। অচিন, অচিন কোথায়? অচিন, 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 খুব লুকোচুরি হচ্ছে না? আমি ছিলাম ও পাশে, ও পাশে গেছে আমাকে খুঁজতে, আমি পাশে চলে এসেছি। অচিন, tata tata tata. Achin, Achin, Betu, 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 এটা কি হচ্ছে? এটা কি?